জন্মদিনের পরের দিনকে গেলাম Strawberry picking করতে। জাপানে যে কোনো জিনিস, এমনকি Strawberry picking করতে হলেও আপনাদেরকে আগে থেকে করে রাখতে হবে রিজার্ভেশন। তারপর গেলাম টুকটাক শপিং করতে, আর বিকেলবেলা গেলাম এক সেলুনে Hair treatment নিতে। আর Hair treatment নিতে গিয়ে আমি তো একদমই হয়ে গেলাম বোকা। তো সব মিলিয়ে আজকের ভ্লগটা আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু সবাই এন্ড পর্যন্ত দেখো, আর সবাই কিন্তু এইভাবেই আমার পাশে থেকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। আমার নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। আজকে হলো 22শে মার্চ, আমার বরের জন্মদিনের পরের দিন। তো ভাবলাম দুজন মিলে যখন ছুটি আছে যাই একটু Strawberry picking করতে। তো আমাদের বাড়ি থেকে 5 কিলোমিটার দূরে স্ট্রবেরি ফার্ম রয়েছে, তো সেইখানেই আমরা দুজন চলে এসেছি দেখো। আর এইখানে জাপানে স্ট্রবেরি ফার্মগুলো কিন্তু হয় গ্রিন হাউসের মতো। জাপানে যে কোনো ফার্মের কিন্তু পাশেই টয়লেট থাকে, আর একটা আলাদা টয়লেট থাকে হ্যান্ডিক্যাপ, প্রেগনেন্ট ওমেন এবং বয়স্ক পার্সনদের জন্য, যাতে ইজিলি তারা সেই টয়লেট ইউজ করতে থাকে। জাপানে প্রত্যেকটা মানুষেরই সুবিধা অসুবিধার এইভাবে ছোটোখাটো জিনিসেরও কিন্তু খেয়াল রাখা হয় প্রত্যেকটা জায়গাতে। আমরা গেল বছর ওই ফার্মটাতে এসেছিলাম, তবে কিছু কারণের জন্য আমাদের আর পিকিং করা হয়নি স্ট্রবেরি। তাই ভাবলাম এই বছরই আমরা চলে আসি। জাপানে Strawberry picking সিজন শুরু হয় ডিসেম্বরের লাস্টের থেকে আর চলতে থাকে মে মাসের প্রথম সপ্তাহ অবধি। তাই আমাদের হাতে এখনও অনেক লম্বা সময় আছে।
লাক কতটা খারাপ হতে পারে। আমরা জানতাম যে এইসব জায়গায় আসলে ওয়াকু মানে রিজার্ভেশন আগে থেকে করতে হয় না ফোন করে, বাট মানে গেলবারও আমরা এখানে এসেছিলাম, তখন কিছুটা কারণে আমাদের ফিরে যেতে হয়েছিল, কিন্তু তখন বলছিল যে ওয়াকু করতে লাগবে না বা রিজার্ভেশন করতে লাগবে না, বাট এখন বলছে যে রিজার্ভেশন করতে লাগবে। আজকে কিছুতেই হবে না।
অনেকটা আশা নিয়ে আসলেও আশাটা ফাইনালি ফুলফিল হলো না। কারণটা তো তোমাদেরকে আমি ভিডিওতে বললামই যে ওয়াকু বা রিজার্ভেশন যে নিতে হবে সেটা আমরা আজকের আগে অবধি জানতাম না, তার জন্য আমাদের ফিরে যেতে হবে। তো ভাবলাম বাড়ি ফেরার আগে আমাদের এইখানে নিয়ারেই একটা বড় Supermarket আছে, সেখান থেকে একটু টুকটাক শপিং করে যাই। আমি জাপানে আসার পর একমাত্র এই সুপার মার্কেটটাতেই দেখলাম একদম গোটা মুরগি বিক্রি হতে। জাপানে এসে অনেক Supermarket ঘুরেছি, কিন্তু এই গোটা মুরগি এই একটা সুপার মার্কেটেই দেখেছি। এই সুপার মার্কেটটাতে মাছ এবং অন্যান্য ধরনের সি ফুড খুবই সস্তায় পাওয়া যায়। তো এই যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছ, এই কাঁকড়াগুলোই আরেকটু কম কোয়ান্টিটিতে আমাদের ওখানে সুপার মার্কেটগুলোতে বিক্রি হয় এক একটা প্যাকেট 500 ইয়েন করে। এখানে এক একটা প্যাকেট ট্যাক্স নিয়ে 214 ইয়েন করে পড়ছিল। আর আমি কাঁকড়া খেতে অনেক পছন্দ করি, তাই এইখান থেকে নিয়ে নিলাম।
জাপানি সুপারমার্কেটে যে কাঁকড়াগুলো কেটে বিক্রি হয় সেগুলো একদমই পরিষ্কার করা থাকে আর ধোয়া থাকে, তাই বাড়ি নিয়ে গিয়ে তেমন একটা ঝামেলা পোহাতে হয় না। তার জন্যই আমি আরও এইখান থেকে নিয়ে গেলাম। যদিও জাপানে আসার পর এই প্রথমবার আমি কাঁকড়া নিয়ে যাচ্ছি আর প্রথমবারই বাড়িতে রান্না করব, তো রান্না করলে তোমাদেরকে অবশ্যই জানাবো কেমন হয়েছে। সবজিপাতিও এখানে বেশ ভালোই সস্তা দিচ্ছিল, পালং শাকগুলো ভালোই সস্তা দিচ্ছিল, তবে বাড়িতে কিছুটা শাক আছে দেখে আর শাক নিলাম না। এইখানে দেখলাম মাছের পাশাপাশি সবজিও তুলনামূলকভাবে আমাদের ওখানকার সুপার মার্কেটের থেকে একটু সস্তা, তাই এখান থেকে আলুও নিয়ে নিলাম। জাপানে যেসব ফল খুবই সচরাচর দেখতে পাওয়া যায় না বা খুবই রেয়ার, যেরকম আম বা পেঁপে, এইগুলোর দাম কিন্তু জাপানে খুবই চড়া হয়। যদিও জাপানের মিয়াজাকি আম পৃথিবী বিখ্যাত, তবুও যেহেতু আম গাছ পেঁপে গাছ খুব সচরাচর জাপানে দেখতে পাওয়া যায় না, তাই এই ফলগুলোর দাম অনেক বেশি হয়ে থাকে আমাদের দেশের তুলনায়। এই তো এইখান থেকে একটা লেমন টি নিয়ে নেব, আর তেমন কিছু কেনাকাটা করার নেই। এখন আমরা তাড়াতাড়ি চলে যাব বাড়ি। ওয়েদারটা অনেক সুন্দর, কিন্তু তাড়াতাড়ি চলে যাব কারণ বিকেলবেলা আমার একটা হেয়ার সেলুনে আবার অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। দেখো আমরা বাড়ি এসে রান্নাবান্না করে রেস্ট নিয়ে নিয়েছি। এখন আমরা বিকেলবেলা বাজে হচ্ছে 4:30, চলে এসেছি হেয়ার সেলুনের সামনে। তো এই হেয়ার সেলুনটার নাম কাসা কালার হেয়ার সেলুন। আর এইটা একদম আমাদের বাড়ির খুব কাছে, মানে আমরা ফ্রেশে যেইখানে আসি শপিং করতে সেই সুপার মার্কেটটারই অপোজিট সাইডে। এই হেয়ার সেলুনটারও অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর ছিল। আর জাপানের প্রত্যেকটা হেয়ার সেলুনে কাস্টমারদেরকে তাদের জিনিসপত্র রাখার জন্য আলাদা করে লকার দেওয়া হয়। তো এখন আমি ওয়েট করছি, উনি অন্য কাস্টমারের সাথে বিজি। তো ওনার ওই কাস্টমারের হওয়ার পর আমাকে বলল যে আমার জিনিসপত্রগুলো লকারে রেখে দিতে, আমার ব্যাগ, আমার সোয়েটার, মাস্ক, ইভেন কি আমার চুলের যত ক্লিপ রয়েছে, ওনারা এগুলো কিছু ধরবে না, নিজেদের জিনিস নিজেদেরকেই রাখতে হবে। তারপর উনি লক করে আমাকে চাবিটা দিয়ে দিল। চাবিটাও যতক্ষণ না আমি এখান থেকে বেরোবো ততক্ষণ চাবিটা আমার কাছেই থাকবে। জাপানে সব কিছুই কিন্তু এমনই সুন্দরভাবে অপারেট করা হয়ে থাকে, যাতে আর কি কোনো মানুষের কোনো অসুবিধা না হয়, কারো কোনো জিনিস যেন হারিয়ে না যায় বা কেউ কোনো জিনিস যেন ভুলে না যায়। এতটা সুন্দর সবাই মেনটেন করে দেখেই কিন্তু জাপান দেশটা এত সুন্দর সবার জন্য। আমি এই হেয়ার স্যালুনটা অনলাইনে খুঁজে পেয়েছিলাম, মানে অনলাইনে সার্চ করতে করতে হেয়ার সেলুনটা আমি খুঁজে পাই। তো আমি চুলটা মেনলি স্মুথনিং করাতে চাচ্ছিলাম, আর আমি এইসবের ব্যাপারে অতটা ভালো বুঝি না, কারণ আমি এইগুলো আমার দেশে কখনো ট্রাই করিনি, এইখানে এসেই ফার্স্ট ট্রাই করছি, কারণ এখানে আসার পর আমার চুল খুবই পড়ছে আর খুব রাফও হয়ে যাচ্ছে।
আমি যখন গুগলে এই হেয়ার সেলুনটা সম্পর্কে সার্চ পাই বা রেজাল্ট পাই, তখন এই হেয়ার সেলুনটা ডেসক্রিপশনে সার্ভিস যে অপশনটা থাকে সেখানে গিয়ে দেখলাম যে একটা গ্লস ট্রিটমেন্ট রয়েছে, শাইনি এবং গ্লস ট্রিটমেন্ট, যেটার প্রাইস ছিল খুবই কম, 550 ইয়েন। তো আমার প্রচণ্ড একটু অবাক লেগেছিল, 550 ইয়েন মানে ইন্ডিয়ান টাকা ধরুন ওই 230 টাকার মতো পড়বে, যে এত কম টাকায় শাইন এবং গ্লস ট্রিটমেন্ট কিভাবে হতে পারে। তো ভাবলাম যে ঠিক আছে, আমি একবার ট্রাই করে দেখি কি হয় ব্যাপারটা। এখানে এসে আমি জিজ্ঞাসা করেছিলাম যে কেরাটিন ট্রিটমেন্ট হয় কি না, কিন্তু ওনারা বললো কেরাটিন ট্রিটমেন্ট হয় না, এই গ্লস ট্রিটমেন্টটা তাদের কাছে রয়েছে। তো ভাবলাম ওকে ট্রাই করা যাক। কিন্তু যখন আমি এটা ট্রাই করছিলাম তখন আমি বুঝতে পেরেছিলাম যে আমি তো নিজের দোষেই নিজে বোকা হয়ে গেলাম। কেননা এইখানে যে গ্লস ট্রিটমেন্টের কথা বলা হয়েছে সেইটা আসলে হলো চুলটা শ্যাম্পু করে দেওয়া এবং শ্যাম্পু করার পর খুব ভালো মতো মাস্ক অ্যাপ্লাই করা, যেটা আমি সবসময় বাড়িতেও করে থাকি। তাই একদম আমি এইখানে এসে বোকা হয়ে গেলাম। তবে ট্রিটমেন্টটা ভালো ছিল। তার মানে এই ট্রিটমেন্টটা করার পর আমার চুলটা বেশ 2-3 দিন অবধি খুব ভালো শাইনি ছিল, সিল্কি ছিল। বাট এইগুলো বেশি দিন লং লাস্টিংয়ের জন্য না, যেটা আমি পরে খুবই রিয়েলাইজ করি। বাট it's okay. আমি মনে করি যখন কোনো জিনিস না জেনে ফার্স্ট বার আমরা ট্রাই করতে যাচ্ছি, কিছু একটা ভুল হলেও সেটাকে মানা যায়। তো ঠিক আছে, এইভাবে করতে করতেই তো সব কিছু সম্পর্কে আমরা শিখি, জানি। তো উনি আমার চুলটা টাওয়াল দিয়ে কভার করে দিয়ে বলল যে ড্রেসিং রুমে গিয়ে ওইখানে নিজের চুলটা নিজে ড্রাই করতে, আর একটা হেয়ার সিরাম দেখিয়ে দিল, বলল বেশ একটু বেশি করেই আর কি এই হেয়ার সিরামটা ভালো করে চুলে অ্যাপ্লাই করে নিতে। এই স্যালনটার এরকমই নিয়ম, ট্রিটমেন্ট হয়ে যাওয়ার পর আপনাদের নিজের হেয়ারটা নিজেদেরকেই ড্রাই করতে হবে, তার জন্য এখানে সব রকম ব্যবস্থা রয়েছে, হেয়ার সিরাম থেকে শুরু করে ড্রায়ার এবং অন্যান্য যা কিছু লাগে, চিরুনি, ইচ অ্যান্ড এভরিথিং। তো আমি এইখানে ভালো মতো হেয়ার সিরামটা চুলে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর আমি চুলটাকে খুব সুন্দরভাবে ড্রাই করে নেব। পেছন দিক দিয়ে চুলটা ঠিকমতো ড্রাই করতে পারছিলাম না দেখে আমার বর বলল যে দাও, আমি চুলটা ভালো করে ড্রাই করে দিচ্ছি। তো চুল এখানে আমার ড্রাই হয়ে গেছে। আর এখানে ইউজড টাওয়েল রাখার জন্য আলাদা করে বাস্কেট রাখা ছিল, যেখানে আমার ইউজ করা টাওয়েল রেখে দিলাম। আর আমি যে চিরুনিটা ইউজ করেছি সেই চিরুনিটাও আমি আলাদা একটা বাস্কেটে রেখে দিলাম। এখন ওইখান থেকে বেরিয়ে যেহেতু সামনেই ফ্রেশে, এখান থেকে টুকিটাকি কিছু আমরা শপিং করে নেব যা লাগবে এক সপ্তাহের শপিং, কারণ এক সপ্তাহ আবার আমরা দুজন কাজে কর্মে ব্যস্ত হয়ে যাব। বেশি কিছু নেওয়ার নেই, এইখান থেকে নিয়ে নেব একটা ব্রেড আর নিয়ে নেব একটু চাউমিনের প্যাকেট, যেটা আর কি ইউজুয়ালি আমরা সব সময় নিয়ে থাকি। আর আমার কেন জানি না প্রচণ্ড একটু ঝাল কিছু খেতে মন যাচ্ছিল, তাই নিয়ে নিলাম একটা ছোট্ট করে ঝাল চিপসের প্যাকেট। এই তো, আর কিছুই না। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি বিল করার জন্য। বিল করা হলেই আমরা চলে যাব বাড়ি। বিল করে আমরা বাইরে চলে এসেছি। এখনও অনেকটা বিকেল রয়েছে, বিকেল থাকতে থাকতে বাড়ি চলে যাব। তাহলে চলো আজকের ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে কিন্তু সবাই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য ভ্লগে।